প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি প্রথমে বলবো আমার এই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণরূপে দেখবেন, তাহলে কিছুটা হলেও আপনারা উপকৃত হতে পারবেন। যারা গরু অথবা ছাগল পালন করতেছেন অথবা করবেন আশা করেছেন, আমি সে সকল ভাইদের জন্য আমি এই আজকের এই ভিডিওটা আমি বলবো, আপনারা যদি গরু ছাগলের খামার করতে চান তাহলে অবশ্যই আগে ঘাস চাষ করতে হবে। কথায় আছে, হাতি পালন করলে কলা গাছ রোপণ করতে হয়, গরু ছাগল পালন করলে অবশ্যই ঘাস চাষ করতে হবে। যেমন এখন বর্তমান জমানায় যেই যুগ এসেছে, এখন বর্তমানে যে ডিজিটাল যুগ এসেছে, এখন কিন্তু প্রত্যেকটা জমিতেই আপনার ফসল আবাদ হয়, মানে ফসল চাষ করে। এই জমিতে দেখা যায় আপনার আগে অনেক জমি কিন্তু আপনার খালি থাকতো, ওই জমিতে কিন্তু ঘাসের অভাব ছিল না, তাও কিন্তু অনেক সময় লাগতো। আর এখনকার বর্তমান যে যুগ রয়েছে, এখন প্রত্যেকটা জমিনে ফসল ফলায়, দেখা যায় ঘাসের খুবই ক্রাইসিস থাকে। দেখা যায় ঘাসটা কিন্তু আপনার সচরাচর হইতে পারে না, কারণ ফসল যদি উৎপাদন করতে যায় ওই ক্ষেত্রে কিন্তু আগাছা আপনার নষ্ট করে দেয়। তা এই ঘাস যদি আপনি চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনি কম জমিতে কম সময়ে অধিক ফলন যদি পেতে চান, ঘাসের অধিক ফলন পেতে চান, তাহলে অবশ্যই আপনারা হাইব্রিড জাতের ঘাস চাষ করবেন। যেমন আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান, তাইওয়ান, অজানা ঘাস, জার্মান ঘাস, এই ধরনের ঘাস যদি আপনারা চাষ করতে চান, চাষ করতে পারেন, তাহলে খুব সহজে কম খরচে আপনারা গবাদি পশু পালন করতে পারবেন। দেখেন এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটার পাতা অনেক বেশি। এই ঘাসটা কিন্তু গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা কিন্তু গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। এই ঘাসের পাতা কীরকম হয় অথবা এই ঘাসের কাটিং মানে বীজ, যে কাটিং থেকে মানে বীজটা হয়, সেই কাটিংটা কীরকম হয় তা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে এখানে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি ঝোপায়, দেখেন একটি ঝোপায় কিন্তু অনেকগুলি করে ঘাস কিন্তু হয়ে আছে। তো এরকম ঘাস যদি থাকে তাহলে কিন্তু আমরা গরু ছাগল পালন করতে কোনো অসুবিধা হবে না। এই ঘাসে কিন্তু আপনার একেবারে এভাবে ধরা যায়, কিন্তু ঘাসে কিন্তু ওরকম ভাবে ধারালো কিন্তু যে ধার এই আলের মতো থাকে, করাতের মতো, ওরকম কিন্তু কম, একেবারে কম। এই ঘাসটা কিন্তু দুমড়ে মুচড়ে কিন্তু গরু খেয়ে থাকে। যে দেখেন আমি এখান থেকে একটি কাটিং এর জন্য ঘাস আমি ছিঁড়ে আমি আপনাদেরকে দেখাই। দেখেন এই ঘাসের কাটিংগুলো কিন্তু একেবারে গিটগুলো একেবারে ঘন ঘন গিট। এই যে শুকনো যে পাতাটা, এই শুকনো পাতাটা, এই পাতাটা কিন্তু আপনার ছাগলও খায়, গরু তো খায়, কিন্তু সব ছাগলও কিন্তু খায় না, কিন্তু গরু সব গরুতে খেয়ে থাকে। আর এই যে দেখেন পাতা, কত সুন্দর পাতা বিশিষ্ট ঘাস। এই পাতা দেখেন, একটি ঘাসের ভিতরে আমি তুললাম, এখানে পাতা, কত সুন্দর পাতা। আর এই ঘাসটা কিসের মাধ্যমে আবার জন্ম নেয় দেখেন, এখানে কিন্তু গিট দেখতে পারতেছেন, গিট। এই যে দেখেন, এখানে কিন্তু গিট দেখতে পারতেছেন, গিট। এই একটা, এই একটা, এই একটা, এই একটা, প্রত্যেকটা গিটের ভিতরে কিন্তু গিট রয়েছে। এই গিট থেকে আপনার চারা কিন্তু আবার নতুন করে গজাবে। এই দেখেন, এগুলাতে কিন্তু শিকড়ও কিন্তু অলরেডি বের হয়ে গেছে। আর এই চোখগুলো দেখেন, এখানে চোখ বলে, অঙ্কুর বলে, কড়ি বলে, যেটাই বলেন না কেন, দেখেন কত সুন্দর করে হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি এরকম যদি ঘাস আপনারা আপনার গবাদি পশুকে খাওয়াইতে চান, আপনার গবাদি পশুকে প্রোটিনযুক্ত ঘাস যদি খাওয়াতে চান, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শুধু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস না, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড, অজানা হাইব্রিড ঘাস সহ যে কোনো ধরনের ঘাসের কাটিংয়ের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বর্তমানে বাংলাদেশের যে কোনো জেলা অথবা উপজেলায় আমরা এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো আপনি চাইলে ঘরে বসে ওই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তার সাথে একটু রিকোয়েস্ট, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নতুন নতুন আপডেট ভিডিও যেগুলো আমরা দেওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা দেখতে পারেন। তো প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।